আমরা প্রত্যেকেই ভগবানে বিশ্বাসী। কথাতেই আছে, যেমন কর্ম তেমন ফল। ঈশ্বর প্রত্যেক মানুষের কর্ম দেখার পর বিচার করে ফল দেন। কম বেশি সকলেই সে কথা বিশ্বাস করেন। সেই টানেই মন্দিরে ছুটে যান দেশ বিদেশের অগণিত ভক্ত, যাতে তাদের মনস্কামনা পূরণ করে ভগবান। এমনই এক মন্দির উত্তরবঙ্গের খড়িবাড়ির রক্ষাকালী মন্দির। আজকে কথা বলবো সেই মন্দির নিয়েই। প্রত্যেক বছরের ন্যায় এবারও পৌষ পার্বণ তিথিতে খড়িবাড়ির বাইশাত রক্ষাকালী মন্দিরে শুরু হয়েছে মায়ের পুজো। পঞ্চাশতম বর্ষে মায়ের দর্শন পেতে মিলনমেলা মন্দির চত্বরে হাজির হয়েছেন দেশ বিদেশের একাধিক পুণ্যার্থী। জানা যায়, উনিশশো পঁচাত্তর সাল থেকে শুরু এখানকার মায়ের পুজো। স্বপ্নে মায়ের দর্শন পেয়ে রক্ষাকালী মন্দির তৈরি করা হয় খড়িবাড়ির ব্লকের বাতাসিতে। প্রথম অবস্থায় পঁয়ত্রিশ হাত মূর্তিতে হতো পুজো, এখন তা কমে বাইশ হাত। খড়িবাড়ির এই পুজো নিয়ে পুজো কমিটির সেক্রেটারি অমল পাল বললেন,
আমাদের এই মা খুব জাগৃত মা, এই জাগৃত মাকে সবাই আরাধনা করে বলে আজকে এই লোকের ঢল নেমে গেছে। এই যে দেখেন আপনারা কত লোক, হাজার হাজার লোক এই লাইনে দাঁড়িয়ে আছে। এই লাইন দাঁড়িয়ে আমাদের থানার স্থানীয় পুলিশ প্রশাসন সকাল থেকে এরা আসছে এবং আমাদের ভলেন্টিয়ার্স যথেষ্ট পরিমাণে মোতায়েন করা আছে। আমাদের এইভাবে আমরা মেনটেন্যান্স করে চালাচ্ছি।
পাশাপাশি তিনি জানান, রাজ্যে তো আছেই, পার্শ্ববর্তী নেপাল, বিহার, এমনকি দেশে বিদেশে দর্শনার্থীদের ভিড় থাকে এই পুজোয়। এই বছরও সকাল থেকেই ভিড় রয়েছে দর্শনার্থীদের। পঞ্চাশতম বর্ষের পুজো উপলক্ষে এই বছরে রয়েছে তিন দিনব্যাপী মেলাও। নিরাপত্তা সুনিশ্চিত করতে রয়েছে মেলা কমিটির ভলেন্টিয়ার এবং পুলিশ। এবছর খড়িবাড়ি রক্ষাকালী মন্দিরে মায়ের পুজো দিতে এসে দর্শনার্থীরা কি বললেন দেখুন।
মনে শান্তি লাগে এসে, তার জন্য আসা। আর মার কাছে যেটা চাওয়া হয় সেটা মনে ইচ্ছা পূর্ণ হয়, এটাই।
প্রচুর ভিড় দর্শনার্থীদের।
হ্যাঁ, তবুও সবাই আসে, কেননা মা খুব জাগ্রত, সেটার জন্যই আসে।
দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ ভিড় আছে।
হ্যাঁ, নেপাল বলুন, এদিকে বিহার বলুন, অনেক জায়গা থেকে আসে প্রত্যেক বছর।
মোটামুটি আপনার পঁচাত্তর বছর। এখানটায় শুধু এই পুজো নয়, নেপাল, বিহার, হ্যাঁ, সারা উত্তরবঙ্গ থেকেই আসে।
সত্যি মায়ের মহিমা অপরিসীম। তাই তো প্রত্যেক বছর এই দিনে দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন খড়িবাড়ি রক্ষাকালীর মন্দিরে। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। পিকাই ঘোষের রিপোর্ট, Calcutta news.